গুড মর্নিং সবাইকে। এখন বাজে হচ্ছে কটা বাজে? আটটা আঠেরো বাজে। এই আটটা আঠেরোর সময় ভিডিওটা স্টার্ট করছি। দাঁত মানে একটু উঠতে আজকে লেট হয়ে গেছে, ঠিক আছে, একটু উঠতে লেট হয়ে গেছে। তবে ভাবলাম যে গুড মর্নিংটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর হচ্ছে দেখো এখনও অনেক কাজ পড়ে আছে, এগুলো করবো, বিছানা বিছানা গোছাবো। দাঁত মাজতে মাজতে মনে পড়ে গেল, ঠিক আছে, তোমাদের কথা যে নেটটা হয়তো শেষ হয়ে গেলে আর video দিতে পারবো না। তাই দেখো মানে video দেওয়ার জন্য কতটা ব্যস্ত, ঠিক আছে। তোমরা তো ভিডিওগুলো ঠিকঠাক করে দেখো না, দেখো বুঝতে পারছো, অনেকটা কষ্ট নিয়ে video করতে হয়। দাঁত মাজা, তারপর রান্না বান্না, খাওয়া দাওয়া সবই এখনো বন্ধ। হুম, সকালে অনেকটা রাতে ঘুমিয়েছি আজকে। এটা এটা অনেকটা শুকায় গেছে, যে একটুখানি বাকি আছে, এইটুকু হলেই সব ঠিক হয়ে যাবে। তা যাই হোক, যেটা বলতে চাইছিলাম, দেখো পুরো সকাল, ঠিক আছে। তো যাই হোক, তো চলো দাঁত টাত বেরিয়ে নিই, কাজকর্ম করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসবো, ঠিক আছে। আর আমার কাছে একটা ফুল ফুটেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে। কি সুন্দর লাগছে ফুলটা, দেখো, ঠিক আছে, দারুণ লাগছে, দারুণ। তা চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটু পরে দেখা হবে তোমাদের সঙ্গে, ঠিক আছে। আর বেশি বড় করলাম না।